আমাদের সার্ভিসের মধ্যে যে সার্ভিসগুলো থাকছে এখানে ডেড বুট রিপেয়ার। আমাদের যারা ডিসপ্লে নিয়ে কাজ করে তারা যথেষ্ট গোছানো এবং পরিপাটি, ফিটিংয়ের সময় তারা যথেষ্ট ফিনিশিং দিয়ে এই কাজগুলো করে থাকে। আমাদের কাছে পাবেন আপনার অ্যাপেলের আইফোনের যে সমস্ত অরিজিনাল ডিসপ্লেগুলো আছে সেগুলো পাবেন, অরিজিনাল লজিক প্যানেলগুলো পাবেন, অরিজিনাল ব্যাটারি পাবেন এবং আপনার রিকমেন্ড অনুযায়ী আমরা আপনাকে সেই পাসটি সংগ্রহ করে দিতে পারবো বলে আমরা আশা রাখি।
দৈনন্দিন জীবনের অতি আবশ্যকীয় ইলেকট্রনিক ডিভাইস মোবাইল ফোন। আর ইলেকট্রনিক ডিভাইস মানেই অনিশ্চয়তা, যখন তখন দেখা দেয় ছোট বড় নানান সমস্যা। আর মোবাইল ফোনের জটিলতার সমাধান দিতে বন্দরনগরী চট্টগ্রামে আছে বিশ্বাস মোবাইল ক্লিনিক, যার অবস্থান আমতল শাহ আমানত সিটি কর্পোরেশন সুপার মার্কেটের দ্বিতীয় তলায় ১১-১২ নম্বর দোকান।
আমি অনেক দূর থেকে আসছি। এদের বিশ্বাসের মানে দোকানটা অনেক ভালো, এদের দোকানে মানে সার্ভিসগুলো অনেক ভালো। এখানে মূলত আইফোন মানে আমার পানিতে পড়ে গেছিলো, ওই কারণে আসছে।
এখানে শুনছি আরও মানে চায়না থেকে ওরা নিজেরা প্রোডাক্ট নিয়ে আসে, ডিসপ্লে লাগাইছে। আজকে এই ডিসপ্লেটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আগে রিভিউ ভালো, মানে সবগুলা দিক থেকে ভালো পাইছি বিধায় এখন আবার আসা।
আমার মোবাইলটা হঠাৎ ডেড হয়ে গিয়েছিলো। এটা হচ্ছে যে স্যামসাং A53, এটা সিপিইউ ডাবল র্যাকেট সিপিইউ ছিল, মানে ভাইয়ের কাছে নিয়ে আসলাম, উনি আজকে ফিক্স করে দিয়েছে আর কি আমাকে।
আধুনিক প্রযুক্তির সাথে তাল মিলিয়ে দক্ষ প্রশিক্ষক এবং অত্যাধুনিক মেশিনের মাধ্যমে মোবাইল সার্ভিসিং সেবা দিয়ে যাচ্ছে বিশ্বাস মোবাইল ক্লিনিক। আর সার্ভিস সমূহ হল আইফোনের যাবতীয় অরিজিনাল পার্টস, মোবাইল ফোনের অরিজিনাল ব্যাটারি, ডিসপ্লে, বডি, যা এখানে সুলভ মূল্যে মেরামত করা হয়। প্রতিষ্ঠানের চেয়ারম্যান মোহাম্মদ শফিউল বশর জানান, মোবাইল ফোন সার্ভিসিং এর প্রয়োজনীয় উপাদানসমূহ চীন থেকে আমদানি করা হয়। অত্যাধুনিক মেশিনের সাহায্যে মোবাইল ফোনের যাবতীয় সমস্যার সমাধান করে থাকেন তারা। এছাড়াও আইফোনের face ID repair, dead motherboard repair, display message remove, battery message remove, damage board swap সহ যাবতীয় সার্ভিস দিয়ে থাকেন বলেও জানান তারা।
আমরা নিজেরা চায়না হতে ডিসপ্লে আমদানি করেছি। এই যে ডিসপ্লেগুলো দেখছেন আপনারা, এগুলো বাজারের কোয়ালিটির তুলনায় যথেষ্ট ভালো এবং আমরা যতগুলো লাগিয়েছি তার অধিকাংশই আমরা কোনো কমপ্লেন পাই নাই, গ্রাহকরা ভালো রিভিউ দিয়েছে। আমাদের কাছে পাবেন আপনার অ্যাপেলের আইফোনের যে সমস্ত অরিজিনাল ডিসপ্লেগুলো আছে সেগুলো পাবেন, অরিজিনাল লজিক প্যানেলগুলো পাবেন, অরিজিনাল ব্যাটারি পাবেন এবং আপনার রিকমেন্ড অনুযায়ী আমরা আপনাকে সেই পাসটি সংগ্রহ করে দিতে পারবো বলে আমরা আশা রাখি।
বর্তমানে কিছু সমস্যা দিচ্ছে বেশিরভাগ সিপিইউ থেকে, যেরকম নোট এমআই কিছু সিরিজ, স্যামসাংয়ের কিছু ফোন, ভিভো, ওপো, এক্সেট্রা কিছু মডেলগুলো খুবই প্রবলেম দিচ্ছে। আপডেট দেওয়ার পর বা ফোনটা গরম হয়ে যাচ্ছে, গরম হতে হতে অফ হয়ে গেছে, চালু হচ্ছে না। তো সেই সমস্যাগুলো আমরা সমাধান করি, ইনশাল্লাহ কাস্টমারকে আমরা একটা ভালো সার্ভিস দিই।
এই লাইনে আছি অনেক বছর, প্রায় 18-20 বছর ধরে আছি। আমরা আইফোনের, অ্যান্ড্রয়েডের সব ধরনের কাজ করি, টাচ, ডিসপ্লে, ব্যাটারি, সব কিছুই করি এবং খুব ভালো সার্ভিস দিয়ে থাকি।
আইফোন ফ্লাশ এবং কি আইক্লাউড বাইপাস, তারপর অনেকজনের লক ভুলে যায়, ওই লকগুলো আমরা সারাই দিই আর কি, মানে লকগুলো খুলে দিই, প্যাটার্ন ভুলে যায় প্যাটার্ন খোলা হয়। তারপর MDM lock অনেক, তারপর আপনার MI account, Samsung account, এই যা আছে যাবতীয় সবগুলো এখানে খোলা হয়।
আমাদের এখানে হচ্ছে যে আইফোনের যে কোনো সমস্যা, যেমন আপনার ন্যান প্রবলেম, লোগো রিস্টার্ট, অনেক সময় আইফোনের মধ্যে দেখা যাচ্ছে লোগো প্রবলেম, এরপর হচ্ছে ব্যাটারি চেঞ্জ করলে ব্যাটারি হেলথ শো করে না, তারপরে ডিসপ্লে মেসেজ আসে যে ব্যাটারি ডিসপ্লে চেঞ্জ করেছে, ডিসপ্লের উপর একটা মেসেজ লেখা আছে ডিসপ্লে আননোন পার্ট। আমাদের কাছ থেকে যখন সার্ভিসটা নেবেন ওরকম কোনো প্রকারই থাকবে না, কোনো সমস্যা থাকবে না। যদি কারো অরিজিনাল ডিসপ্লে না থাকে সেক্ষেত্রে আমরা ট্রুটোন যে অপশনটা থাকে ওইটা আমরা অরিজিনাল ডিসপ্লে ছাড়া এনে দিতে পারবো।
এছাড়াও দেশের অদক্ষ বেকার যুবকদের মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ দিয়ে কারিগরি দক্ষ জনবল তৈরির স্বপ্ন প্রতিষ্ঠানটির পরিচালক শফিউল বশরের। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে অনুমোদনকৃত বিশ্বাস টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটে প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হয়েছেন অনেকে। বিশ্বাস টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটে প্রশিক্ষণ নিয়ে আপনিও হতে পারেন একজন দক্ষ টেকনিশিয়ান। অনুকা গুহের তথ্যে বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।